কাদিয়ানি গোষ্ঠীরা আমার বাংলার জমিনে থাকতে পারবে না। এদেশের 18 কোটি মুসলমান সাদিয়ানিদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে বিদায় করবে, জুতা পিটা করে বিদায় করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নাস্তিকদের আস্তানা, নারায়ে তাকবীর।
এটা এক নম্বর কথা। এদেশের ইসলাম ওলামাদের তত্ত্বাবধানে চলবে। হ্যাঁ, চুপ করে বসে থাকেন কেন মকার মতো? আওয়াজ করেন, আওয়াজ করেন। ইসলাম আলেমদের তত্ত্বাবধানে চলবে, ইসলামের তাহজিব তামাদ্দুন আলেমদের তত্ত্বাবধানে চলবে। কথা বলেন ঠিক কিনা? এ কারণে আমাদের ওলামাদের বক্তব্য হলো, আমার এই বাংলাদেশের ভিতরে সাদিয়ানি কোনো জামাত যদি মসজিদের ভিতরে ঢুকতে চায়, লিফলেট টানিয়ে দিবেন যে এই মসজিদের ভিতরে সাদিয়ানি জামাত ঢুকা নিষিদ্ধ। এরপরেও যদি তারা ঢুকতে চায়, পায়ের জুতা খুলে গালের ভিতরে নিক্ষেপ করে বলবি, ইহুদিদের দালাল কোথাকার, তাড়াতাড়ি পালা, নয়তো জীবন নিয়ে বাঁচতে পারবি না। আরো জোরে বলেন, ঠিক না বা ঠিক? জোরে বলেন। আমার দুই নাম্বার বক্তব্য, আলেম যদি সমাজের ভিতরে না থাকে, মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। আরো জোরে কোন, ঠিক না ঠিক? জোরে বলেন। আলেম যদি না থাকে, মাদ্রাসা কে পরিচালনা করবে? আলেম যদি না থাকে, ইমামতের মসনদে দাঁড়িয়ে নামাজ কে পড়াবে? আলেম যদি না থাকে, মাইকের সামনে বসে বয়ানের মাধ্যমে মানুষের দিল আবাদ কে করবে? সুতরাং আলেম জমিনে থাকবে, এদেশের তৌহিদি জনতা আলেমদের সাথেই আছে। কথা বলেন ঠিক না ঠিক? এ কারণে আপনাদের কাছে আমার সুস্পষ্ট পয়গাম, আমার বাংলার জমিনের সরল মনা মুসলমানদের ইমানকে ছিনিয়ে নেওয়ার জন্য ইহুদি খ্রিস্টানের দালালেরা বাংলার জমিনে ইসকনকে পাঠিয়েছে, এনজিওদেরকে পাঠিয়েছে। 90,000 এনজিও সংস্থা বাংলার জমিনে কাজ করতেছে। সরল মনা মুসলমানের পবিত্র রক্তের ভিতরে হারাম ঢুকিয়ে কিস্তির মাধ্যমে ঋণ দিয়ে তাদের মূল্যবান সম্পদকে বন্ধক রেখে তাদের রক্তের ভিতরে হারাম ঢুকিয়ে দিয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, এরকম এনজিও, ব্রাক, আশা নামক যত সমিতি আছে, আমার এই 68,000 গ্রাম থেকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে থাকা এনজিও সংস্থাগুলোকে বিদায় করতে হবে, বিদায় করতে হবে। আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক বলেন? কষ্ট হইতেছে আপনাদের, খারাপ লাগতেছে। এনজিও সংস্থার সাথে যারা সম্পর্ক রাখে, ঘরের ভিতরে গিয়ে দেখেন ঘরের ভিতরে তুষের আগুন দাও দাও করে জ্বলতেছে, অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে। যদি আপনাদের ভিতরে কেউ আছেন যে এনজিও সংস্থা থেকে ঋণ নিয়েছেন, সপ্তাহ শেষে তাদেরকে কিস্তি দিতে হয়, আজকে গিয়ে লাথি মারবেন আর বলবেন এই ইহুদি খ্রিস্টানেরা ঋণের মাধ্যমে আমাদেরকে, আমাদের ইমানকে নষ্ট করতে চাইতেছে, আজ থেকে তওবা করলাম, এই কিস্তি ফিস্তির সাথে আমরা নাই। কথা কয় না, কথা কয় না। 2-3 নাম্বার কথা আমার, দেশ স্বাধীন হওয়ার আগে এই দেশের ভিতরে বন্ড মাইজ ভান্ডারি, দেওয়ানবাগি, আট রশি, খাজা বাবা, সালা বাবা, পাগলা বাবার উৎপাত বেশি দেখা গেছে। আরো জোরে কোন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। তালা বাবা, পাগলা বাবা, সালা বাবা, এ সমস্ত বাবায় ভরপুর ছিল। বাংলাদেশের এমন এমন জেলা আছে যে জেলাগুলোর ভিতরে 1100 মাজার আছে। নাউজুবিল্লাহ কন্যা। বাংলাদেশে এমন কিছু মাজার আছে যে মাজারগুলোর ভিতরে নর্তকীর কোমর ঝুলানো হয়। এমন কিছু মাজার আছে যে মাজারগুলোর ভিতরে এরকম দায়ুস বেহায়া নির্লজ্জ নারীদেরকে এনে নাচ গান করানো হয়। এমন কিছু মাজার আছে যে মাজারগুলোর ভিতরে পীর তার মুরিদদের কাছ থেকে সেজদা নেয়। এমন কিছু মাজার আছে যে মাজারগুলোর ভিতরে জুয়ার আড্ডাখানা বসানো হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার এই বাংলার জমিনে যেখানে শিরিকের আড্ডা জমানো হয়, কুফুর বেদাতের আড্ডাখানা হয়, যেখানে জুয়া, মদ, হিরোইনসি, ব্যভিচারের আড্ডাখানা জমানো হয়, এমন মাজার আমার বাংলার জমিনে প্রয়োজন নাই। আমার বাংলার জমিন থেকে এই শিরিকের আড্ডাগুলোকে ভেঙে চুরে চুরমার করে দাও, চুরমার করে দাও।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আওয়ামী জুলুমবাজ আওয়ামী সরকার এই বন্ড পীরদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিত, আর বাংলার জমিনে এই মাজারগুলোকে আওয়ামী সরকার লালন পালন করত। আরে কথা বলে না কেন? সুতরাং এই ডাইনি রক্ত পিপাসু শেখ হাসিনা বিদায় নিয়েছে, জমিন স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে বন্ড পীরের মাজারকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
রাজি আছি তো ইনশাল্লাহ? মাজারের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। যে সমস্ত মাজারে গান বাজনা করা হয়, যে সমস্ত মাজারে মদ গাঞ্জার আড্ডা বসানো হয়, এমন মাজারের সাথে মুসলমানের কোনো সম্পর্ক আছে? আরে কথা বলেন, আছে? 3 নম্বর কথা ভালো করে বুঝবেন, আমরা মুসলমান, আমরা কি? আমাদের মুন্সিগঞ্জের পীর সাহেব হুজুর আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, কাছ থেকে খুব দেখার সুযোগ হয়েছে। হুজুর আমাকে খুব আদর করে, আমার মাথায় হাত দিয়ে হুজুর কয়, মাওলানা তোমার কাছে আমার একটা দাবি, তোমার এমন কোনো মাহফিল নাই যে মাহফিলের ভিতরে তুমি খতমে নবুয়তের বিপরে কথা বলবা না। তার মানে প্রত্যেকটা মাহফিলে খতমে নবুয়তের ব্যাপারে কমপক্ষে 10 মিনিট করে বয়ান করবা। হুজুর আমাকে নির্দেশ করেছে খতমে নবুয়তের ব্যাপারে কথা বলতে। আরে খতমে নবুয়তের ব্যাপারে আমার মতো অযোগ্য নাচিস কমবখত নাদান কি কথা বলবে? খতমে নবুয়তের ব্যাপারে ফতোয়া দিয়ে গেছে শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী। খতমে নবুয়তের ব্যাপারে ফতোয়া দিয়ে গেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। খতমে নবুয়তের ব্যাপারে কাজ করেছে এরকম ভাবে বীর সেনানী আল্লামা কাসেম নানুতবি। খতমে নবুয়তের কাজ করেছে হাকিমুল উম্মত থানবী। খতমে নবুয়তের কাজ করেছে আল্লামা শাহমদ শফি। খতমে নবুয়তের কাজ করেছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। খতমে নবুয়তের কাজ করেছে আল্লামা নূর হোসেন কাসেমি। এই দেহের ভিতরে প্রাণ যতদিন থাকবে খতমে নবুয়তের কাজ ততদিন চলবে। তার মানে আমার নবীর পরে যারাই নিজেদেরকে নবী দাবি করবে তাদের কল্লা উড়িয়ে দিতে হবে, তাদের চোখ উপড়ে ফেলতে হবে, তাদের পা ভেঙে গুঁড়ে দিতে হবে, তাদের আস্তানা আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর!
রাজনীতি করতে বসছি, এই কথা বলেন না কেন? রাজনীতি করতে বসছি, আমার ইমানের উপর আক্রমণ করবো আমি বসে আঙ্গুল চুষবো, হতে পারে না। আমার ইসলামের উপর আক্রমণ করবো আমি লেপ গাইয়ে ঘুমিয়ে থাকবো, হতে পারে না। আমার নবীর খতমে নবুয়তের উপর আক্রমণ করবো আমি বসে থাকবো, হতে পারে না। মুসলমান রক্ত দেওয়ার জাতি, মুসলমান জীবন দেওয়ার জাতি, মুসলমান কল্লা দিতে পারে, ইমান দিতে পারে না, ইমান দিতে পারে না। সুতরাং ত্রিশালের দানিখোলা গ্রামে এই কাদিয়ানিরা মসজিদের নামে উপাসনালয় উদ্বোধন করেছে, আমাদের আপত্তি নেই।
যদি কাদিয়ানিরা বলে যে আমরা মুসলমান, তাহলে গোলাম আহমদ কাদিয়ানির গলায় ছুরি চালাইতে হবে, আমার নবীকে মাথায় তুলতে হবে। কথা কয় না, কথা কয় না। কাদিয়ানিরা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে, আমার নবীকে শেষ নবী তাদেরকে মানতে হবে, আমার নবীর খতমে নবুয়তকে তাদের স্বীকার করতে হবে। আমার নবীর খতমে নবুয়তকে মাইনাস করে বন্ড টেরা কানা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানিয়ে আমার এই সরল মনা মুসলমানদের ঈমান নষ্ট করবা, আল্লাহর কসম করে বলি, এদেশের 18 কোটি মুসলমান ময়দানে নেমে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিবে, বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিবে।
তাকবীর! নারায়ে তাকবীর! জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর!
মুহতারাম হাজিরিন, আপনারা আমার কথা বুঝতেছেন? আমাদের এক নম্বর পরিচয় কি? মুখে কষ্টিপ লাগায় বসে আছে। আল্লাহ কোরআনে বলছে, নিজেরে বলো তুমি একজন মুসলমান। ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার এক নাম্বার পরিচয় হলো আমি মুসলমান। কথা কোন ঠিক কিনা? আমার পরিচয় কি? আরো জোরে বলেন, আমার পরিচয় কি? আমার এক নাম্বার পরিচয় হলো আমি মুসলমান। একটা মানুষ মুসলমান হতে গেলে প্রথম যেটা লাগে সেটা হলো আল্লাহর একত্ববাদ স্বীকার করতে হয়, নবীর খতমে নবুয়তকে স্বীকার করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের বড়রা বলেন, কেউ যদি খতমে নবুয়তের কাজ করে তাহলে তার তিনটা ফায়দা। তার ভিতরে এক নাম্বার ফায়দা হলো আল্লাহ পাক তাকে ধনী বানায়া দেয়। সুবহানাল্লাহ কয় না? কেউ যদি নবীর খতমে নবুয়তের কাজ করে, ভণ্ড নবীদেরকে মাটির নিচে দাফন করে, আমার নবীর আলোচনাকে সমুন্নত করে, নবীর খতমে নবুয়তকে হিফাজত করার জন্য তাজা রক্ত বিলিয়ে দেয়, নবীর খতমে নবুয়তের জন্য জান মাল খরচ করে, এক নাম্বার ফায়দা হলো আল্লাহ পাক তাদেরকে ধনী বানায়া দেয়। সুবহানাল্লাহ জোরে কোন। দুই নাম্বার ফায়দা হলো আল্লাহ পাক তাকে ইজ্জত আর সম্মানের আসন দান করে। তিন নাম্বার ফায়দা হলো মৃত্যুর সময় আল্লাহ পাক তাকে ঈমান দান করে। সুবহানাল্লাহ জোরে করেন। সুতরাং আমার মাকে যদি কেউ গালি দেয় আমি মাথা নিপেতে নিব, আমার বাবাকে কেউ যদি অপমান করে মাথা পেতে নিব, আমার সম্পদ যদি কেউ লুণ্ঠন করে সহ্য করব। আল্লাহর কসম করে বলি, আমার শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে আমার নবীর খতমে নবুয়তকে যারা ছিনিয়ে নিতে চাইবে, এক ফোঁটা রক্ত শরীরে থাকা সত্ত্বে মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া হবে না। এ কারণে স্লোগান, নিজের ইমানকে বৃদ্ধি করে আপনাদের ঘুমন্ত ইমানের ভিতরে আগুনকে প্রজ্বলিত করার জন্য, আপনাদের অলস ইমানের ভিতরে তেজ পয়দা করার জন্য আমার এই বক্তব্য। ইমানি বলে বলিয়ান হয়ে একসাথে সমস্বরে দাঁড়িয়ে নবীর খতমে নবুয়তকে আলিঙ্গন করে কাদিয়ানীদের বিরুদ্ধে স্লোগান তোলো আর উচ্চ আওয়াজে বলো, একসাথে সবাই দাঁড়িয়ে যাও, চিৎকার করে বলো কাফের কাফের, জুড়ে জুড়ে কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, জোরে আওয়াজ করে কাফের কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর। রাজি আছি তো? হ্যাঁ, কথা বলেন, রাজি আছি তো? আমাদের কি স্লোগান পর্যন্ত শেষ না আরো কিছু কাজ আছে? আরে কথা বলেন, কাজ আছে না নাই? হাটহাজারীর হযরত আল্লামা শাহ আহমদ শফি আমাদেরকে 2013 সালে ডাক দিয়েছিল। 18 কোটি মুসলমান একসাথে শাপলার ময়দানে গিয়ে হাজিরা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সেই জমায়েত কারো ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জমায়েত ছিল না, আমাদের সেই উপস্থিতি কারো ক্ষমতা থেকে টান দিয়ে নামানোর উপস্থিতি ছিল না। আমাদের উপস্থিতি ছিল নবীর ইজ্জতকে হেফাজত করা, ইসলামকে হেফাজত করা। পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই সরকার থাকাকালীন অবস্থায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হয়, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা মামুনুল হক থেকে শুরু করে আমাদের ঢাকার মুরব্বী উলামারা যদি আমাদেরকে ডাক দেয়, তোমরা 2013 সালে শাপলা চত্বর দেখেছ, আল্লাহর কসম করে বলি, নবীর খতমে নবুয়তকে হেফাজত করতে এদেশের 18 কোটি মানুষ শাপলা চত্বরের চাইতেও আরো বড় জামায়াত করবে। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হবে, বাংলাদেশের মানুষ ঢাকার রাজপথ ছাড়বে না, রক্ত দিবে, জীবন দিবে, এরপরেও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা পর্যন্ত ময়দান ছাড়বে না, ময়দান ছাড়বে না।
যে চুপ থাকবো মনে করবেন তার ভিতরে ভেজাল আছে। কাদিয়ানীদের ব্যাপারে যারা নীরবতা অবলম্বন করে তারাও কাফের, বিনা হিসাবে কাফের, বিনা দলিলে কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সাফাই গাইবে তারাও কাফের। কোন আওয়ামী লীগের নেতার শরীরে যদি কাদিয়ানির বিপক্ষে কথা বললে চুলকানি উঠে, বুঝতে হবে সে কাদিয়ানীদের দালাল। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তার মানে কাদিয়ানীদের ব্যাপারে চুপ থাকা যাবে না, এটা ইমান। কাদিয়ানীদের বিপক্ষে স্লোগান তুলে কথা বলবা, এটা ইমান। কাদিয়ানীদের ব্যাপারে যারা চুপ থাকবে তারা কাফের, তাদের পক্ষ যারা অবলম্বন করবে তারা কাফের। সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে কাদিয়ানীদের পক্ষে যারা সাফাই গাবে বিনা দলিলে তারা কাফের। সরকার বুঝি না, প্রেসিডেন্ট বুঝি না, এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, দেশের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিটাও যদি কাদিয়ানীদের ব্যাপারে নীরবতা অবলম্বন করে তাহলে বুঝতে হবে কাদিয়ানীদের টাকা তার পকেটে ঢুকে গেছে। কেননা মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হলো তার ইমান। কথা কন, কথা কন, কথা কন, আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। সুতরাং মুসলমান সব সহ্য করতে পারে, নবীর খতমে নবুয়ত নিয়ে কেউ কথা বললে সহ্য করতে পারে না। কথা কন ঠিক কিনা? সুতরাং আমরা এদেশের মুসলমান এক হয়েছি। এই বৎসর আলেমরা যেভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারতেছে, ইতিপূর্বে পারে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করতে পারলে পরবর্তীতে কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আমাদের ঢাকার আলেমদের অপেক্ষায় আছি। ঢাকার আল্লামা মামুনুল হক, আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর আমাদেরকে কোন সময় ডাক দিবে এটার অপেক্ষা করতেছি। আমাদেরকে ডাক দেওয়া মাত্রই রসুলের সাহাবীরা, রসুল যেমন তাদের সাহাবীদেরকে ডাক দিয়েছিলেন, তোমাদের ঘরের ভিতরে যা আছে সেটা নিয়েই বের হয়ে যাও, যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। সাহাবা একরাম নিজের বিবি, নিজের সন্তানাদি, ঘর বাড়ি সব ফেলে হাতে নাঙ্গা তরবারি নিয়ে দ্বীন হেফাজত করার জন্য যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে। আমরা সেই আবু বকরের উত্তরসূরি, আমরা সেই উমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, আমরাও ডাকের অপেক্ষায় আসি, কখন আমাদেরকে গজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হবে, কোন সময় আমাদেরকে নবীর ইজ্জত হেফাজতের ডাক দেওয়া হবে। আমরা প্রস্তুতি গ্রহণ করে বসে আছি, আমাদেরকে ডাক দিতে দেরি হবে। লক্ষ লক্ষ মানুষ ইসলাম হেফাজত করার জন্য ঢাকার প্রাণ কেন্দ্রে জমা হতে দেরি করবে না, জমা হতে দেরি করবে না।
রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, সুদা করেন, সুদা করেন, হ্যাঁ সুদা করেন, নাড়াচাড়া দেন। এবার দেখি ইমানি বলিয়ানে উচ্চ আওয়াজে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। হাত নামান। মুহতারাম হাজিরিন, বাসুয়া কবিরপুর বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের প্রাণের জায়গা, কথা কন ঠিক কিনা? এই বাসুয়া কবিরপুরের মোতামিম সাহেব হুজুর থেকে শুরু করে সকল আসাদাজা একরামের মহাব্বত ভালোবাসা আমাদের ঢাকার সমস্ত মুরব্বীদের কলবে আছে। বাসুয়া কবিরপুরের মাদ্রাসার ডেটের অপেক্ষায় থাকে কোন সময় দাওয়াত দিবে, তারপর ওনারা এসে বয়ান করবে। কেননা এ জায়গায় লক্ষ লক্ষ আকাবিরিন হজরতদের চোখের পানি পড়ছে। কথা কন, আরো জোরে কন। এখানে হাজার হাজার আকাবিরিন হজরতদের পায়ের কদম পড়েছে। এই জায়গাটা উর্বর জায়গা, এই জায়গাটা আল্লাহর দরবারে কবুল জায়গা। এ জায়গায় যারা আসবে, এ জায়গায় যারা সম্পর্ক করবে, এ জায়গায় যারা দান করবে, এই জায়গা যারা আল্লাহর দরবারে কবুল করেছেন তারা যখন জান্নাতে যাবে এদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন। তো এই বাসুয়া কবিরপুর মাদ্রাসার মাহফিল ৮০ বৎসরের, অনেকেই তো জীবিত আছে, অনেকেই মারা গেছে। এমন এমন এখানে লোক আছে যারা ৫০ বছর ধরে বুখারী পড়ায় এখানে আছে, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। ৮০ বৎসর, ৮০ বৎসরের এখানে ফুজালা যারা, তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা কবুল মাহফিল। কথা কোন ঠিক কিনা? এই মাহফিল আল্লাহর দরবারে কবুল, কবুল। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যখন যেটা লাগে দিব তো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলের সকল জরুরত পুরা করে দেন, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একত্রিত হয়ে যুদ্ধের ময়দানে গিয়ে তাজা রক্ত বিলায়া দেয়। আর বাসোয়া কবিরপুর মাদ্রাসায় মক্তব বিভাগে একজন ছাত্র যদি ১ ঘন্টা নাহু সরফ শিখে, বালাগাত শিখে, তফসির শিখে, এরকমভাবে সরফ শিখে, এই ১ ঘন্টা সরফ শিখনেওয়ালা ছাত্রটার দাম তামাম দুনিয়ার সমস্ত মুজাহিদদের তুলনায় কোটি গুণ বেশি। বলবেন হুজুর কেমনে? আমি বলবো আল্লাহ বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। পৃথিবীর জমিনে যত যত মানুষ আছে সবাই যদি মুজাহিদ হয়, আল্লাহ পাক এই মুজাহিদদের মর্যাদা বাড়ায়া দেয়। দারজা এক বচন শব্দ ব্যবহার করেছে দারজা, কিন্তু আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওইখানে বলেছেন দারজা, সম্মান বাড়ায়া দেয়, এক বচন ব্যবহার করেছে। কিন্তু যারা ইলম অন্বেষণ করে, যারা কোরআনের জ্ঞান অর্জন করে আল্লাহর মারিফত অর্জন করার জন্য, তাদের ব্যাপারে আল্লাহ বলে আল্লাযীনা উতুল দারাজাত, এক বচন নয় বহু বচন। তার মানে যারা যুদ্ধ করে, যারা শহীদ, যারা মুজাহিদ, তাদের তুলনায় যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা আল্লাহর দরবারে হাজার হাজার গুণ বেশি। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা জিনিসের রুহু আছে, গাছেরও রুহু আছে, মানুষেরও রুহু আছে। মানুষের ভিতর থেকে যখন রুহুটা বের হয়ে যায় তার কোনো দাম থাকে না, তাড়াতাড়ি তাকে দাফন করে দেওয়া হয়। তবে আশ্চর্য কথা হলো, এই পৃথিবীরও একটা রুহু আছে, এই পৃথিবীরও একটা আত্মা আছে। এই পৃথিবীর আত্মা হলো আল্লাহর কোরআন। জমিনের ভিতরে আল্লাহর কোরআন যতদিন থাকবে, আল্লাহর কোরআনের বিধান যতদিন থাকবে, আসমান জমিন পৃথিবী টিকে থাকবে। এটা হলো পৃথিবীর রুহু। জমিন থেকে কোরআন উঠে যাবে, কোরআন যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, জমিন থেকে কোরআনকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাহলে আসমানও থাকবে না, জমিনও থাকবে না, তামাম দুনিয়া আল্লাহ ধ্বংস করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? এ কারণে এলেম অর্জন করার দরকার আছে না নাই? হ্যাঁ, আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা এলেমের ময়দানে একজন তালিবুল এলেম হিসেবে আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।